বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আপনাদের আন্তরিক শুভেচ্ছা জানাই মানুষের জন্যই মানুষ এমজেএম টিভিতে। সকলের মঙ্গল কামনা করে শুরু করছি আজকের আয়োজন। আপনাদের জন্যে আজকে যে বিষয় থাকছে, শিয়া গ্রুপের একটি দল হল ফাতেমিয়া, এর পরিচয় ও দলিল পরিবেশনা করছি আমি মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। প্রিয় বন্ধুগণ, শিয়া গ্রুপ প্রায় বাইশটি উপদলে বিভক্ত। আজকে আমরা নিয়ে আসছি আপনাদের সামনে ফাতেমিয়া এই দলটির পরিচয় ও দলিল। প্রথমেই থাকছে ফাতেমিয়াদের উৎপত্তি এবং ইতিহাস। ফাতেমিয়া উপদল নয়শো নয় খ্রিস্টাব্দে উত্তর আফ্রিকার আবির্ভূত হয়। তারা নিজেদেরকে ফাতিমা রাদিয়াল্লাহু আনহু এর বংশধর দাবি করে এবং ইসলামের নামে একটি স্বতন্ত্র খেলাফত প্রতিষ্ঠাতা করে। ইতিহাসবিদ ইমাম ইবনে খালদুন তারিখ ইবনে খালদুনে এবং ইমাম শাহরাস্তানি আল মিলাল ওয়ান নিহাল উল্লেখ করেন যে ফাতেমি শাসকরা ধর্মকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করে। তাদের শাসন মিশর, সিরিয়া ও হিজাজে বিস্তৃত হয়েছিল। কিন্তু এই ধরনের শাসন ব্যবস্থা আমাদের দেশে বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে তারা ধর্মকে রাজনৈতিক কাজে ব্যবহার করছে, আবার বলছে যে আমরা ইসলাম ভিত্তিক রাজনীতি চাই। কারণ আসলে ইসলামে যে রাজনীতির কথা বলা হয়েছে আদৌ তারা সে রাজনীতির অন্তর্ভুক্ত নয়, বরং তারা গণতান্ত্রিক মানুষের তৈরি রাজনীতিকেই বলছে যে এটিই ধর্মভিত্তিক রাজনীতি, নাকি এই রাজনীতি করেই তারা ধর্ম প্রতিষ্ঠা করবে। প্রিয় বন্ধুগণ, সেই ফাতেমিয়া সম্প্রদায়ের লোক এখনও আমাদের বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি, যাদের কর্মকাণ্ড ইসলামের লেবাস ইসলামের অনুযায়ী হয়ে থাকে, কিন্তু তারা আদৌ আহলুল সুন্নাহ ওয়াল জামার অন্তর্ভুক্ত নয়। প্রিয় বন্ধুগণ, চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের মূল আয়োজন। প্যারা দুই, ইমামত ও আকিদা। ফাতেমিয়ারা বিশ্বাস করে যে ইমামরা আল্লাহ কর্তৃক অনু মনোনীত এবং তাদের ইমামতের আনুগত্য করা ফরজ। অথচ কুরআনে আল্লাহ তাআলা বলেন, শাসন আমি যাকে চাই তাকেই দিই। সূরা বাকারা দুই নম্বর সূরা দুইশো সাতচল্লিশ নম্বর আয়াত। ইমামতকে আল্লাহ ওহি ও নবুয়তের সাথে তুলনা করা তাদের আকীদার বড় বিকৃতি।
প্যারা তিন, গায়েবের জ্ঞান। ফাতেমিয়ারা দাবি করে তাদের ইমামগণ গায়েব জানেন, অথচ কুরআনে আল্লাহ তাআলা বলেন গায়েবের জ্ঞান কেবল আল্লাহর কাছে। সূরা আন-নামল সাতাশ নম্বর সূরা পঁয়ষট্টি নম্বর আয়াত। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গায়েবের কথা কেবল আল্লাহই জানেন। সহিহ বুখারী হাদিস নাম্বার চার হাজার আটশো সাতাত্তর। কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মতে যে গায়েব এক গায়েবের মালিক একমাত্র আল্লাহ তাআলাই। গায়েবের প্রকারভেদ রয়েছে, কিন্তু গায়েব আল্লাহ যাকে ইচ্ছা তাকে প্রদান করে থাকেন। আল্লাহ পূর্ণ গায়েব এর মালিক। এই গায়েবের কথাই আল্লাহ তাআলা ওহির মাধ্যমে নবী রাসূলদের কাছে প্রেরণ করেছেন। কিন্তু এমনও কিছু কথা আছে যে অলি আউলিয়ারা জানেন, সাধারণ মানুষ তা জানে না। যারা আল্লাহর প্রকৃত বন্ধু তারা অনেক কিছুর খবর রাখেন, কিন্তু সাধারণ মানুষ তা জানেন না। এ নিয়ে বিভিন্ন মতামত ও দলিল রয়েছে, কিন্তু কট্টরভাবে বলা যাবে না যে গায়েবের মালিক গায়েব ইমামরা জানেন, অন্য কেউ জানেন, একথাও বলা যাবে না। গায়েবের মূল মালিক হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ যাকে ইচ্ছা তাকে তার খবর প্রদান করে থাকেন। ইবাদত বিকৃতি ও বিদাত। ফাতেমিয়ারা ইসলামের মৌলিক ইবাদত পরিবর্তন করে, তারা সালাহার রুকুন পরিবর্তন করে, রোজার সময়ে বিকৃতি আনে এবং দোয়া সরাসরি আল্লাহর কাছে না করে তাদের ইমামের মাধ্যমে করে। হাদিস, যে আমার সুন্নাহ ছেড়ে দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়। সহিহ বুখারী। সাহাবীদের অবমাননা। ফাতেমিয়ারা আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমর রাদিয়াল্লাহু আনহু এবং উসমান রাদিয়াল্লাহু আনহুকে প্রত্যাখ্যান করে, অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার সাহাবীদের ভালোবাসা তাদের প্রতি বিদ্বেষ পোষণকারী জাহান্নামের জ্বালানি। তিরমিজি শরীফ তিন হাজার আটশো বাষট্টি নম্বর হাদিস। রাজনৈতিক ষড়যন্ত্র। ইমাম ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া উল্লেখ করেছেন, ফাতেমি শাসকরা ক্রুসেডারদের সাথে একাধিকবার রাজনৈতিক মিত্রতা গড়ে তোলে। এর ফলে মুসলিম উম্মার ঐক্য নষ্ট হয় এবং ইসলামের বড় ক্ষতি হয়। প্যারা সাত, ইসলামের সহিংস প্রভাব। তাদের শাসনামলে ইসলামের নামে ব্যবহার করে বিদআত ছড়ানো হয়। এমনকি তারা কুরআন ব্যাখ্যার নামে গোপনীয় প্রতিনিধি তাফসির চালু করে, যা ইসলামের মূল শিক্ষাকে বিকৃত করে।
আলেমদের অবস্থান। ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, ফাতেমিয়াদের শাসন ইসলামের জন্য অন্ধকার যুগ ছিল। ইমাম ইবনে তাইমিয়া মিনহাজ আস সুন্নাহ লিখেছেন, ফাতেমিয়ারা ইসলামের নাম নিয়ে ইসলামের মূল ভিত্তি ধ্বংস করেছে। নয়, আহলুস সুন্নাহর ঐক্যমত। আহলুস সুন্নাহ ওয়াল জামার আলেমরা একমত যে ফাতিমা ফাতেমিয়া একটি ভ্রান্ত_দল। ইমাম ইবনে হাজার আল আসকালানি বলেন, তাদের আকীদা তাওহীদের বিরুদ্ধে এবং ইসলামের মৌলিক বিশ্বাসের বিপরীত। দশ, উপসংহার। ফাতেমিয়ারা ইসলামের ভিতর থেকে ইসলামের শত্রুতা করেছে। তাদের বিশ্বাস, ইবাদত ও রাজনৈতিক ষড়যন্ত্র প্রমাণ করে তারা ইসলাম থেকে বিচ্যুত। মুসলমানদের উচিত তাদের আকীদা সম্পর্কে জানা এবং সতর্ক থাকা। রাজনৈতিক একটি ইবাদত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে রাজনীতি করেছেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুমা যে রাজনীতি বিশ্বাস করেছেন, যে রাজনীতি সমাজে প্রতিষ্ঠাতা করেছেন, সেই রাজনীতি করা ইবাদত। গণতন্ত্র রাজনীতি করা কোনো ইবাদত নয়। গণতন্ত্র রাজনীতি কোনো বুট বুটের রাজনীতি কোনো ইবাদত নয়। খেলাফতি রাজনীতি যেটা আল্লাহ রাসূল প্রতিষ্ঠা করার জন্য বলেছেন, যেটা বয়ে আনতে পারে একটি দেশ, একটি সমাজ, একটি পৃথিবীর জন্য শান্তির ছায়া। আসুন আমরা প্রকৃত রাজনীতি করি, ইসলামকে ব্যবহার করে রাজনীতির ময়দানে নিয়ে আসাকে ছেড়ে দেই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ আল্লাহর রাসূলের জন্য সব কিছু করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।